সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। কেননা ভাই, আপনি তো জানেন না আপনার সন্তান বড় হয়ে কি হবে। আপনি তো জানেন না রে ভাই, আপনার সন্তান বড় হওয়ার পর আপনার মরণের সময় আপনার জানাজা পড়াইতে পারবো কিনা, জানাজা পড়তে পারবো কিনা, জানাজায় দোয়া পড়া আপনার বিদায় দিতে পারবো কিনা, কবরে আপনাকে রাখতে পারবে কিনা, কবরে রাখার পর দোয়া পড়বে কিনা, জানাজায় পড়া বিদায় দিব কিনা। যদি এমন না হয় বড় আফসোসের বিষয়, ঠিক আছে কিনা? তারেক জামিলের নাম শুনছেন নি? ঢাকা ধানমন্ডি যার বাড়ি, উনি বলতেছেন, ছোট করে বলে শেষ করে দিতেছে, উনি বলতেছেন যে এক ছেলেরে কি করছে, পিএইচডি শিক্ষা দেওয়ার জন্য বিদেশ পাঠাইছে। বাপ যখন মারা গেছে, বাবার কবর হইলা সন্তান বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে মুসল্লিরা কইতেছে, হুজুর সন্তান যে আসছে, মধ্যে কি নাই,
সন্তানের মুখের সন্তান আসছে, সন্তানের মুখের মধ্যে
কোন কান্না
নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো হুজুর সন্তান যখন বাড়িতে আয়া ঢুকছে, সন্তানের ধইরা সবাই আত্মীয়রা কাঁদতেছে, কিন্তু সন্তানের চোখে পানি নাই। এরপরে হুজুর যখন কাঠুরা নিয়ে আসরের নামাজের পর বাহির হয়, সবাই কান্নাকাটি করতেছে, কিন্তু সন্তানের চোখে পানি নাই। তারেক জামিল বলে, যখন জানাজার নামাজ সামনে দাঁড়ায় গেছে, সন্তান হাও মাও করে কেঁদে উঠছে। কয়, আমি তো গ্রামের হুজুর, মাথার মধ্যে হাত দিয়া, ভিড়ের মধ্যে হাত দিয়া কইতেছি, বাবা রে, সবার বাপ মা হয়তো মারা যাইব, তোর বাপের বাবা আয়ু নাই মারা গেছে, বাবা রে কষ্ট নিস না। হুজুর আমি তো বাবা মারা গেছে এই জন্য কাঁদতেছি না। হুজুর কয়, আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, তাইলে তুমি কান্দো কেন? হুজুর আমি আমার বাবার লাশের সাথে কথা বলি, আমার বাবাকে জিজ্ঞেস করতেছি, বাবা তুমি তো আমাকে লেখাপড়া করাইতে যাইয়া পিএইচডি আনতে যাইয়া বিদেশ পাঠাইছো, তোমার অনেক সয় সম্পত্তি খরচ করেছো বাবা, অনেক শিক্ষিত বানাইছো বাবা, আজকে তোমার জানাজার সামনে, কিন্তু আমি জানাজার মধ্যে কি করে তোমাকে বিদায় দিব বাবা, এটা তো তুমি শিখাইলা না বাবা, আজকে তুমি জবাব দাও, আমার বাবা তো কথা কয় না হুজুর, এই জন্য আমি কাঁদতেছি। ও ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানকে এমন ভাবে গড়ে তুলুক যাতে আমাদের সন্তানের দ্বারা দুনিয়াতে উপকৃত হইতে পারি, আখিরাতে উপকৃত হইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা শুনলাম, যাহা বললাম, যাহা শুনলাম, ইহার উপর প্রথমে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত দারুণ আলোচনা করতেছিলেন, সময়ের শর্ট। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা।